বিরিয়ানি বানাতে লাগবে যে মাংস, মুরগি নয় খাসি নয়, দিই না কো আমি হংস। ওরে লালু ওরে ভুলু, থাক গিয়ে জঙ্গলে ঝুলে, যে আসবে জঙ্গলে নিবি তার পিঠ থেকে 2 কিলো মাংস তুলে।
বেশ বেশ ডাইনি দিদি, বেশ তাই হবে।
জঙ্গলের পথ ধরে ফিরছে একজন।
আজকে অফিস থেকে ফিরতে বড্ড দেরি হয়ে গেল। এই জঙ্গলের পথটা বড় গা ছমছমে।
ওই দেখ ভুলু, একটা লোক আসছে।
এই না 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 না, ওই দেখ লালু, একটা মানুষ আসছে।
আরে ওরে ওটা লোক রে লোক, চোখে কানা নাকি তুই?
এই না না, তোর চোখ গেছে, ওটা ওটা একটা মানুষ, দেখ ঠিক করে।
ওহো, থাক, সে যাই হোক, লোক হোক বা মানুষ, জঙ্গলের পথে যে আসবে 2 কিলো মাংস খাবলে নিতে হবে।
এই 2 কিলো মাংস।
বেশ টাটকা মাংস পেলাম।
ওই দেখো, লালু ভুলু মাংস কিনে নিয়ে যাচ্ছে।
কিন্তু এত রাতে কোনো বাজার কি খোলা থাকে?
শুনেছো চাচা, ওই জঙ্গলে ভূতের উপদ্রব যে খুব হয়েছে।
কেন রে, কি হলো?
কাল গ্রামের একজন ও রাস্তা দিয়ে ফিরছিল, ভূতে তার পিঠ থেকে মাংস খাবলে নিয়েছে।
হ্যাঁ, সে কি রে, ওরে বাবা!
হ্যাঁ, আমি যাই, ম্যাজিক দিদির বিরিয়ানি কিনতে যাচ্ছি।
যা তবে।
বুঝলে কিছু? গ্রামের লোকের পিঠের মাংস তুলে বিরিয়ানিতে দিচ্ছে ডাইনিটা।
তাই যদি হয় তাহলে যাই, গ্রামের সবাইকে গিয়ে বলি ব্যাপারটা।
তোমার যেমন বুদ্ধি, ওভাবে বললে কেউ বিশ্বাস করবে না, সবাই ভাববে তুমি হিংসেতে এমন বলছো।
হ্যাঁ, তবে উপায়?
দাঁড়াও, আমি একটু মাথা খাটাই, কিছু বুদ্ধি তো ঠিক আসবে।
রাতের বেলায় ডাইনি ঘরে রান্না করছে, লালু ভুলু গাছের ডালে বসে গান করছে। এমন সময় সুতপা গাছের নিচে এসে হাঁক পাড়ে,
লালু আছিস? ভুলু আছিস? মিহিদানা খাবি নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিহিদানা খাবো। লালু মিহিদানা খাবে, ভুলু মিহিদানা খাবে।
না না, ভুলু মিহিদানা খাবে, লালু মিহিদানা খাবে।
দুজনেই খাবে, নেমে এসো তবে।
লালু ভুলু নেমে এলে তাদের বাটি করে মিহিদানা দেয় সুতপা।
কি ভালো, কি ভালো খেতে।
কি ভালো খেতে!
বেশ, তোমরা বলো তো দেখি, কে জানো তোমাদের দিদির কিসের ব্যারাম?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি, আমাদের দিদির হাঁচি কাশি আর সর্দির ব্যারাম।
এই না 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 না, সর্দি কাশি আর হাঁচির ব্যারাম, বুঝলি?
দুজনেই তো জানো দেখছি, তোমার দিদির ছিটিপিটি গিটি গিটির ব্যারাম।
এমন ব্যারামের নাম ভুলু কখনো শোনেনি।
না না, হ্যাঁ, এমন ব্যারামের কথা লালু কখনো শোনেনি। হ্যাঁ
ভারী বিপদ, তোমরা দিদির আপনজন, তোমরা তার ব্যারামের নাম শোনোনি? ছি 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 ছি। শোনো, সারাদিন রান্না করে করে তোমাদের দিদির গায়ের পেশিতে একেবারে গিট পেকে গেছে, তখন ভারী বিপদ হয়। সে যাতে না হয় সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে।
কি করে খেয়াল রাখবো?
হ্যাঁ, কি করে রাখবো বলো?
যখন কাল দেখবে দোকানে অনেক ভিড়, তোমার দিদি অনেক কাজ করতে ব্যস্ত, তখন এই নাও কৌটোর তেলটা দিদির পিঠে ঢেলে দিও। এটা পিঠে দিলে ভারী আরাম হবে, আর পেশিতেও একদম গিট থাকবে না।
দাও দাও, আমাকে দাও, ভুলুকে দিয়ে লাভ নেই, ও পারবে না।
এই না না, লালু কিচ্ছু পারে না, লালু কিচ্ছু পারে না, ভুলু পারে, ভুলু পারে, ঠিক পারে। আমাকে দাও।
হ্যাঁ, ওই জন্যই দুটো কৌটো এনেছি, দুজনে মিলে ঢেলে দিও। তবে সাবধান, কৌটো আগে খুলে দেখলে কিন্তু তেলের সব ঝাঁঝ উবে যাবে, কোনো কাজে দেবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তবে যদি দেখো এ তেল পিঠে দিয়ে তোমার দিদির আরাম তো হচ্ছেই না, উল্টে চিল্লাচ্ছে, তবে কিচ্ছু করার নেই আর, মাংসপেশিতে গিট একেবারে পেকে গেছে।
হ্যাঁ, তখন তাহলে কি করব?
ওই যে ব্যায়ামের নাম তো বললাম, ছিটিপিটি গিটি গিটি। তেমন হলে তোমার দিদির পিঠে জোরে জোরে কিল পেটাতে হবে, তার জন্য কিন্তু গায়ে অনেক জোর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি মারবো, ভুলুর গায়ে তো জোরই নেই।
হ্যাঁ, কি বললি? লালুটাও কাজ পারবে না, এই কাজ তো আমি করব। হ্যাঁ
সে কার গায়ে কত জোর দেখা যাবে সময় হলে। মনে রেখো, তোমার দিদি কিন্তু বারণ করবে, কিন্তু তোমরা একদম থামবে না। থেমে গেলে কিন্তু দিদির গিট একদম খুলবে না। একটু তো লাগবেই, কিন্তু তোমরা গায়ের জোরে জোরে পিটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
বেশ বেশ বেশ।